ওমানে বাংলাদেশি পরিবারের বিবাহত্তর সংবর্ধনা ও ফ্যামিলি গেট টুগেদারে উপস্থিত ছিলেন ওমান কমিউনিটির নেতৃবৃন্দ। গত ১ জানুয়ারি ওমান বাংলাদেশের সোশ্যাল ক্লাবের সাধারণ সম্পাদক ও ওমানের স্বনামধন্য company Al Amri Trading and Contracting Company LLC এর চেয়ারম্যান MN আমিনের বড় ছেলে রিফাত আমিন রিজভী এবং চট্টগ্রাম চকবাজারের বিশিষ্ট ব্যবসায়ী DC road Kalam colony Abul Kalam সওদাগরের নাতনি এবং আবুল বাশারের প্রথম কন্যা মমতাজ ফাইজার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
চট্টগ্রামের ইন্টারন্যাশনাল কনভেনশন হলে চট্টগ্রাম বিশিষ্ট ব্যবসায়ী ও ওমান কমিউনিটির নেতৃবৃন্দের উপস্থিতিতে এই বিয়ের আয়োজন প্রায় শেষ হয়। জমকালো আয়োজনের এই বিয়েতে উপস্থিত ছিলেন প্রায় হাজার অতিথি। এদিকে বিয়ের প্রায় ৩ মাস পর নববধূ ওমানে আগমন উপলক্ষে ৯ এপ্রিল ওমানের রাজধানী মাস্কাট জাওয়াত আল মাইধান হলরুমে আয়োজন করা হয় বিবাহোত্তর সংবর্ধনা ও ফ্যামিলি গেট টুগেদার। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি, গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী, সোশ্যাল ক্লাবের সহ সভাপতি রেজাউল করিম সিআইপি, আজিমুল হক সিআইপি, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন ও আব্দুর রহিম ক্লাবের নেতৃবৃন্দ, চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, বাংলাদেশ স্কুল মাস্কাটের chairman engineer Kazi Emdad Hossain, community নেতা নূর হোসেন তালুকদার, ইছা চৌধুরী, ইঞ্জিনিয়ার আবু সাইদ, কমিউনিটি নেতা আলহাজ মোহাম্মদ নোমান, ইঞ্জিনিয়ার মোস্তফা কামাল, শাহাবুদ্দিন সিআইপি, জসিম উদ্দিন, সোশ্যাল ক্লাবের কমিউনিটি উইং সমূহের নেতৃবৃন্দ, ওমান কমিউনিটির নেতৃবৃন্দ, ব্যবসায়ী, শিক্ষাবিদ, সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিবর্গ। আগত অতিথির সাথে কুশল বিনিময় করেন বর রিফাত আমিন রিজভী ও মমতাজ ফাইজা। পরে আগত অতিথির নিয়ে নৈশভোজের আয়োজন করা হয়। এদিকে প্রবাসের মাটিতে দিন দিন বাংলাদেশিদের বিয়ে বৃদ্ধি পাচ্ছে বলে জানান কমিউনিটির নেতৃবৃন্দ।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।